আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। আসানসোল দক্ষিণের দলীয় বিধায়িকা অগ্নিমিত্রা পালকে হেনস্থা করার অভিযোগ তুলে বিজেপির কর্মীরা বার্নপুরের ত্রিবেণী মোড়ে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। প্রায় মিনিট কুড়ি ধরে অবরোধ চলতে থাকে। সেই সময় ওই রাস্তা ধরে জেলা শাসকের গাড়ি এলে বিজেপির কর্মীরা তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে বিশাল পুলিশ বাহিনী এসে রাস্তা অবরোধ তুলতে এলে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ কয়েকজন বিক্ষোভকারীদের আটক করে নিয়ে যায়।
বিধানসভায় অপমান করে বের করে দেওয়া হয়েছে, যার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ। কিন্তু আজকে আপনারা দেখেছেন, তৃণমূল কিছু করলে ওদের সব কিছু পুলিশ প্রশাসন সেফটি দেয়, কিন্তু আজকে আমাদের সাথে পুলিশ প্রশাসন, মহিলা বলুন বা পুলিশ প্রশাসন ছেলে বলুন, প্রত্যেকরা আমাদের গায়ে হাত দিয়েছে, ধস্তাধস্তি করেছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের কার্যকর্তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কেন? আমাদের সাথে এত অত্যাচার কেন পুলিশ প্রশাসন?
কৌশিক মুখার্জির রিপোর্ট, Final Exposer.